যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সবসময় কন্টেন্ট খুঁজি। কত সুন্দর ক্যাম্পাসটা। ক্যাম্পাসে আসার একটা কারণ আছে। রাফির হাতে কিন্তু এই যে ছাতা আছে, তো প্রশ্ন করতে পারেন ভাই আপনারা ছাতা নিয়ে বেরোইছেন কেন? এখন কতটা যে পানি আমি বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি sk rimon, আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আছি সাতক্ষীরা সরকারি কলেজে। এই যে দেখেন, এটা হলো সাতক্ষীরা সরকারি কলেজ, আর দূরে ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা হলো শহীদ মিনার। তো আমরা এই যে ক্যাম্পাসের ভেতরে আছি। তো দেখেন কত সুন্দর ক্যাম্পাসটা। তো আমি কিন্তু এখান থেকে এই যে ইন্টার পাস করেছি। আমার সাথে আছে এই যে আমার চাচাতো ভাই রাফি। তো রাফিও তো এইখান থেকে পড়ালেখা করেছে, তাই না রাফি? ক্যাম্পাসে আসার একটা কারণ আছে। সাতক্ষীরা সরকারি কলেজের যে মাঠ, সেই মাঠে কিন্তু প্রচুর পানি জমেছে। তো আমরা এখন সেইখানে যাব এবং পানির বর্তমান কী অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন যাওয়া যাক। তো আমরা একটু এই সাইড দিয়ে যাব, এই সাইড দিয়ে যাচ্ছি। তো এই যে দেখেন মোটামুটি কিন্তু এখানে এই যে পানি জমছে। তো যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সবসময় কন্টেন্ট খুঁজি। এই যে দূরে যে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু সাতক্ষীরা সরকারি কলেজ মাঠ, ওখানে কিন্তু প্রচুর পানি জমছে। এটা কিন্তু এই যে মসজিদ, এইখানটায় আপনারা দেখেন এখানে কিন্তু পানির পরিমাণটা একটু কম আছে, কিন্তু এখানে কিন্তু অনেক বেশি স্লিপ। এই যে রাফি আমার সাথে আইছে, তো রাফির হাতে কিন্তু এই যে ছাতা আছে। তো প্রশ্ন করতে পারেন ভাই আপনারা ছাতা নিয়ে বেরোইছেন কেন? এই যে কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, এই জন্য কিন্তু আমরা ছাতা নিয়ে বের হয়েছি। তো যাই মাঠের দিকে। এখন কতটা যে পানি আমি বুঝতে পারছি না, আমি যাবো নাকি রাফিরে পাঠাবো, না যাই। দেখেন পানির পরিমাণটা। তো ক্যামেরাটা একটু আমি রাফির কাছে দেই, আপনাদেরকে আমরা একটা পানির এটা একটু দেখাই। তো এই যে দেখেন পানির যে এটা, আমি জাস্ট কিন্তু এই জায়গাটায় আছি। এই জায়গাটায় থাকার কারণে আমার কিন্তু এই যে হাঁটুটা দেখেন কতটুকু তুলছে, এই কিন্তু আমার হাঁটু। আর পানির পরিমাণটা দেখেন, একটু আমরা ওই সাইডটা দেখাই, ওই সাইডটাও কিন্তু পানি অনেক বেশি পরিমাণে। এবার আমরা একটু মাঠের সাইডের দিকে আপনারা আসি, একটু সামনের দিকে আপনারা একটু আসেন। তো আমরা একটু দেখাই, এই যে কিছুটা সামনে যাব, তো যাওয়া সম্ভব কিনা আমি জানি না, মাঠের মাঝখান পর্যন্ত পারবো কিনা। তো এই যে যাচ্ছি, দেখেন কিন্তু পানিটা কিন্তু অনেক বেশি পরিমাণে কিন্তু পানি আছে। আর এটা সম্পূর্ণ একটা সময় ছিল যখন কিন্তু এই সরকারি কলেজ মাঠে আমরা ক্রিকেট খেলতাম, কিন্তু এখন কিন্তু এই যে খেলাটা সম্ভব হচ্ছে না। এটার কারণ এখানে কিন্তু প্রচুর পানি, সব কিন্তু বৃষ্টির পানি। আর এখানে সত্যি কথা বলতে এখানে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। তো আমার কিন্তু জানা নাই এই পানিটা হলো কিভাবে সরবে, এটা আমার জানা নাই। আপনাদের কারো যদি জানা থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের খুব যাওয়ার ইচ্ছা ছিল, আমরা ওই যে মধ্যখান পর্যন্ত যাবো, কিন্তু এখন যাওয়ার কোনো উপায় নাই, এই জন্য। তো চার সাইডে দেখেন পানি। তো ভিডিওটা আর খুব বেশি বড় করব না। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।